নীল জলরাশির নৃত্য, কিং ফাহদ ফোয়ারা। যখন সোনালি সূর্য ধীরে ধীরে জেদ্দার আকাশ থেকে নেমে আসে, লাল সাগর থেকে এক মৃদু বাতাস বয়ে যায়, যেন সমুদ্রের এক নীরব গান শোনাচ্ছে। শহর জুড়ে কোলাহল থাকলেও আধুনিক স্থাপত্য আর ব্যস্ত রাস্তাগুলোর মাঝে এক অনন্য দৃশ্য দাঁড়িয়ে আছে, কিং ফাহদ ফোয়ারা, বিশ্বের সবচেয়ে উঁচু জলপ্রপাত। করনিশের পাশে দাঁড়িয়ে আছে এক তরুণ ভ্রমণকারী, আমিনা। অনেক দিন ধরেই সে এই মুহূর্তের অপেক্ষায় ছিল। বইয়ে পড়েছে, ছবিতে দেখেছে, কিন্তু নিজের চোখে দেখা যে কতটা রোমাঞ্চকর হবে তা সে আগে কল্পনাও করতে পারেনি। গোধূলির আলোতে আকাশ রং বদলায়, কমলা, গোলাপি, গাঢ় বেগুনি। সাগরের জল সেই রং প্রতিফলিত করে, যেন এক সুবর্ণ ক্যানভাস তৈরি হয়েছে। তারপর সেই মাহেন্দ্রক্ষণ এসে যায়। এক প্রচণ্ড গর্জনের সঙ্গে জলধারা আকাশ ছুঁতে থাকে। তিন এক দুই মিটার, এক শূন্য দুই চার ফুট উচ্চতায় উঠে যায় বিশাল জলপ্রপাত, যেন আকাশের সীমানা ছুঁয়ে ফেলবে। সূর্যের শেষ আলো পানির ফোঁটাগুলো হাজারো হীরের মতো ঝলমল করে, এক অদ্ভুত নৃত্য শুরু হয়। বিস্ময়ে শিহরিত হয় আমিনা, তার হৃদয় দ্রুত স্পন্দিত হয়। শুধু সেই নয়, স্থানীয় বাসিন্দা ও পর্যটকরা বিস্ময়ে তাকিয়ে থাকে, চোখে মুগ্ধতার ঝলক। এক নয় আট পাঁচ সালে নির্মাণের পর থেকে এই ফোয়ারা জেদ্দার গর্বের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। কিং ফাহদ বিন আব্দুল আজিজ
আল সৌদের উপহার হিসেবে এটি তৈরি হয়েছিল। ঘণ্টায় তিন সাত পাঁচ কিলোমিটার গতিতে সমুদ্রের জল উপরে উঠে মাধ্যাকর্ষণকে অস্বীকার করে এক মহিমান্বিত সৌন্দর্যের সৃষ্টি করে। অন্যান্য ফোয়ারার মতো পানির পুল নয়, বরং এটি সরাসরি লাল সাগর থেকে শক্তি গ্রহণ করে, প্রকৃতি ও প্রযুক্তির এক দুর্দান্ত সমন্বয়। রাত বাড়ার সাথে সাথে দৃশ্যপট আরও মোহনীয় হয়ে ওঠে। লুকানো আলোগুলো পানির প্রবাহকে আলোকিত করে, যা এক রূপকথার স্তম্ভের মতো আকাশে জ্বলজ্বল করতে থাকে। মনে হয় তারকারা যেন নেমে এসে এই জলধারার সঙ্গে নৃত্য করছে। শিশুরা হাসে, প্রেমিক প্রেমিকারা হাত ধরে দাঁড়িয়ে থাকে, আর ফটোগ্রাফাররা সেরা মুহূর্তটি বন্দী করতে ব্যস্ত হয়ে পড়ে। চারপাশে এক আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়। আমিনা চোখ বন্ধ করে, জলপ্রপাতের গর্জন আর সমুদ্রের লবণাক্ত বাতাস তার সমস্ত অনুভূতিতে মিশে যায়। সে বুঝতে পারে, এটি শুধুই এক প্রকৌশল বিস্ময় নয়, এটি এক প্রতীক। প্রতিকূলতার বিরুদ্ধে দৃঢ়তা, সৌন্দর্য ও উচ্চাকাঙ্ক্ষার এক মূর্ত প্রতিচ্ছবি। জেদ্দার আত্মা ও সীমাহীন সমুদ্রের সঙ্গে তার অবিচ্ছেদ্য বন্ধন। রাত গভীর হতে থাকে, তবু ফোয়ারার নৃত্য থামে না। শহরের হৃদয়ে এটি আলোর এক মশাল হয়ে জ্বলতে থাকে। আমিনা শেষবারের মতো এক ঝলক তাকিয়ে দেখে কৃতজ্ঞতায় হৃদয় ভরে যায়। সে জানে এই মুহূর্তটি সে আজীবন মনে রাখবে, জলের গান, আলোর জাদু আর জেদ্দার সবচেয়ে অতুলনীয় রত্নের গল্প। আর এইভাবে কিং ফাহদ ফোয়ারা তার নৃত্য চালিয়ে যায়, সব দর্শকের কাছে তার চিরন্তন গল্প ফিসফিস করে শোনাতে থাকে।